আমরা চাই আপনি সফল হন, আপনি মাসে লাখ টাকা ইনকাম করেন, এতে আপনি মেম্বার, এতে আপনি গেস্ট। যদি আপনার ইনকাম করার প্রতি আপনার নেশা তৈরি না হয় তাহলে আপনি আমাদের সাথে আইসা কোনো লাভ নাই। আমার সময় নষ্ট করা ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না, এখানে কোনো লাভ নাই। কিন্তু আপনি আসেন ভাই, আপনার ইনকামের প্রয়োজন, আপনি জাস্ট আজকে রাইট ডাউন করেন। যদি আপনার দিলের ভিতরে ওয়ান পার্সেন্টও না আসে যে আপনি ইনকাম করবেন, আপনার ইনকাম করা লাগবে। আজকে আপনি নিজেকে মনে করেছেন আমি একজন গৃহিণী, আমি আর কি করতে পারবো ভাই, কেন আপনি এটা মনে করবেন? আপনি আশরাফুল মাখলুকাত, আপনার পাওয়া সম্পর্কে আপনি বোঝেন। আজকে আপনি মনে করতেছেন আমার এই পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, আমার দ্বারা হবে না। আপনি মনে করতেছেন ভাই আমি তো ষোলো বছরের যুবক, হ্যাঁ আমি এখনো কিশোর রয়েছি, আমি কি করব। আপনি যে সময় চিন্তা করছেন কি করবেন, ওই সময় আমরা বিজনেস ম্যাগনেট ছিলাম, কারণ আমরা জানি যে টাকার ভ্যালু কত। কারণ টাকার ভ্যালু যদি একটা মানুষ বুঝতে পারে, সে ইনকাম করার প্রতি তার নেশা বাড়বে, আদারওয়াইজ সে এটা তার নেশা আসবে না, সে তার টাইম পাস করবে, তার তার সময় নষ্ট করবে। তো আপনারা যারা কিনা রেহেমের মেম্বার অথবা মেম্বার হন নাই ভাই, জাস্ট রাইট ডাউন করেন, আপনি লিখে রাখেন আপনার বাসার প্রয়োজনটা কি। আজকে আপনি যে বাসায় ঘুমান আপনার অবশ্যই গরম লাগে, প্রচুর গরম সিলেটে, প্রচুর গরম বাংলাদেশে। একটা বিদেশের ছেলের সাথে আমার একটু কম্পেয়ার করি, তার বাড়ি আছে, গাড়ি আছে, তার এভরিথিং আছে, আমার কি কি নাই, জাস্ট আমি একটু লিখে রাখি ভাই।